This is the most special song to me because this song had given me my identity. So যখনই কেউ দেবলীনা বলে, আগে রঙ্গবতী বলে। So I am indebted to Windows forever because আমার প্রথম কাজ উইন্ডোজের হাত ধরে। এবং যদিও সবসময় শিবুদার সঙ্গে আমার ঝগড়াই চলে and he is never happy with me and I am also never happy with him, but still এটা আমার নিজের বাড়ি, এটা আমার নিজের প্রোডাকশন হাউস। তো এটা ওরা যাই করুক, সেটা থাকি না থাকি, all my best wishes is with Windows all the time. So it's a big day for me as well.
Fabulous, but constant talent, যে কোনো ফর্ম অফ মিউজিকে তার পারদর্শিতা মানে অতুলনীয়। Surajit Chatterjee, ladies and gentlemen. একটু কয়েকটা কথা আজকের মুহূর্তে।
কয়েকটা কথা। আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি নন্দিতা রায়, শিবপ্রসাদ মুখোপাধ্যায়, মানে আমাদের দিদি আর শিবু দুজনকে। কারণ কি, এটা আমার কাছে খুব ইমোশনাল একটা ব্যাপার যে 2012 থেকে আপনারা সবাই ভূমি জানেন, ভূমি, তারপরে আমার নিজের এরকম গান খুব দরকার ছিল, যেটা আবার আমাকে দিদি আর শিবু সুযোগ দিয়েছিল। পরপর দুখানা এরকম ব্লকবাস্টার, একটা ভ্রমর কইও গিয়া এবং তারপরে একেবারে উল্টো জনরার একটা গান রঙ্গবতী। এবং এই দুটো গান আমার মনে হয় নতুন করে আবার সবাইকে জানিয়ে দিয়েছিল সুরজিৎ আছে একদম সবার মাঝখানে। তাই দিদিকে ধন্যবাদ, শিবুকে ধন্যবাদ। আমার মনে হয় উইন্ডোজ একটা খুব বড় একটা পরিবার, যেখানে বহু মানুষ কাজ করে। অনেক সিনেমাতে যেখানে আমি মিউজিক করেছি, অনেক সিনেমা আমি করি না। আমি দুদিন আগে শিবুকে বলছিলাম যে এতে বনি কি অসাধারণ কাজ করেছেন। I am so happy for Bonnie. বনির জন্য সবাই একটা জোরে হাততালি দিলে আমার খুব ভালো লাগবে। We go a long, long way, মানে বহু আমরা একসাথে এক সময় ইংরেজি গান গাইতাম এবং দুজনেই আমরা রকস্টার হওয়ার স্বপ্ন দেখতাম। সেখান থেকে আজকে আমরা নিজেদের মতো করে রকস্টার, বাংলা গানের সমস্ত কিছু খুঁজে পেয়েছি আমাদের। আর এই রঙ্গবতী, আমি রূপসা একটা কথা বলি, it is not composed by me. এটা আমরা অনেকেই জানি, একটা সম্বলপুরি খুব বিখ্যাত গান, রঙ্গবতী তার নাম। এবং সিনেমা যারা দেখেছেন জানেন, সিনেমা সিকোয়েন্সই ছিল উড়িষ্যায় গিয়ে, এবং একদম শিব দিদি আমাকে সাজেস্টই করেছিল এই গানটাকে আমরা বাংলায় করব। এবং ভোর 5টায় উঠে লেখা অ্যাকচুয়ালি আমার এই গানটা, এবং ইমিডিয়েটলি শিব দিদিকে পাঠানো, তাদের অ্যাপ্রুভাল। যে কোনো সিনেমার গান তৈরি আমার এত ভালো লাগে করতে, আমি এটা আপনাদের বলে বোঝাতে পারবো না। The entire process, কারণ ডিরেক্টরের সাথে মিটিং, তার সিচুয়েশন, তার গান তৈরি, এবং ডিরেক্টররা খুশি হওয়া, because I believe they are the captain, they decide তাদের সিনেমার জন্য কোনটা ভালো হবে। এবং ইভেনচুয়ালি মানুষ, 250 মিলিয়ন ভিউ শিবু এক্ষুনি বলছিল এটা কেউ ভাঙতে পারেনি, আমি নিজেও পারবো বলে আমার আর মনে হয় না, আমার সন্দেহ হয়। So it all happens because you are listening, আপনারা গান শোনেন, আপনারা আমাদের কনফিডেন্স দেন। এবং ওয়ান্স অ্যাগেন thanks to দিদি আর শিবু অ্যান্ড দেবলীনা, আমার sister.
Okay, with all the thanks, I cannot thank you till you sing the song. You getting you on stage, দুটো লাইন তো না শুনলে হয়।
ও, আচ্ছা। ও রঙ্গবতী রে রঙ্গবতী, আরে রঙ্গবতী, এইটা আমি করতে পারবো না, কিন্তু আমি তো দেখতে পারি। ও রঙ্গবতী, রঙ্গবতী, রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা। হায় গো লাজে, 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 আরে লাজে লাজে মরি দোহাই রসিক নাগর মনে নাই কোনো, নাই কোনো ব্যথা। রঙ্গবতী, রঙ্গবতী, রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমারই কথা। Thank you so much. Thank you.
ভোর 5টার সময় রোজ গান লিখো, রোজ রঙ্গবতী চাই আমরা। Thank you so very much.